জরুর অঞ্চলে অনুষ্ঠিত হলো “আমাদের পাড়া আমাদের সমাধান” ও “দুয়ারে সরকার” কর্মসূচি। রাজ্য সরকারের জনপ্রিয় জনকল্যাণমূলক উদ্যোগ “আমাদের পাড়া আমাদের সমাধান” ও “দুয়ারে সরকার” কর্মসূচি অনুষ্ঠিত হলো জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত জরুর পঞ্চায়েতের ৩৭ নম্বর খুড়িপাড়া প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার তিনটি বুথ নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। এলাকার পুরুষ মহিলা থেকে শুরু করে প্রবীণরা উপস্থিত হয়ে সরকারি বিভিন্ন পরিষেবা গ্রহণ করেন। পরিষেবার সহজলভ্যতা ও দ্রুত সমাধান পাওয়া মানুষের মধ্যে উৎসাহ ছিল স্পষ্ট। শিবিরে স্থানীয়দের অভাব অভিযোগ শোনার পাশাপাশি তাৎক্ষণিক সমাধানের পদক্ষেপ নেওয়া হয়। জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক কর্তাদের সক্রিয় অংশগ্রহণে কর্মসূচি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, সমষ্টি উন্নয়ন আধিকারিক পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা খাতুন, জঙ্গিপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ, জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, এলাকার জনপ্রতিনিধি সহ বিশিষ্টজনেরা। আয়োজক মহলে জানিয়েছে, রাজ্য সরকার এই উদ্যোগে মানুষের দোরগোড়ায় প্রশাসনিক সুবিধে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একই সঙ্গে উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রেও এই কর্মসূচি এক নতুন দিশা তৈরি করছে।
দেখুন, আমাদের জোল অঞ্চলের খুড়িপাড়া ও কাকুরিয়া গ্রামের 78, 79, 80 তিনটা বুথের আজকে “আমাদের পাড়া আমাদের সমাধান” ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখছেন যে কেন্দ্র সরকার আমাদের সবসময় বঞ্চনা করে যায়, কোনো অনুদান আমরা পাই না, কোনো ফান্ডে আমরা টাকা পাই না। তার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের পশ্চিমবঙ্গের 80,449টা বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছে। সেই অনুরূপে আমাদের এই আজকে খুড়িপাড়ায় ও কাকুরিয়ায় তিনটা বুথে 10 লক্ষ টাকা করে দিবেন। তার কাজের জন্য আমরা জনগণ এসেছিলো, জনগণ সব কাজে কথা বললে আমরা আমাদের আধিকারিকরা, বিডিও অফিসের আধিকারিকরা সমস্ত কাজ নথিভুক্ত করলাম। এবার সেটা ইনকোয়ারি করে জিওট্যাগের মাধ্যমে আমরা সেই কাজটা আমরা অনুমোদন করব, যেটা আজ প্রয়োজন খুব।
সমস্যা অধিকাংশ কোনটা বেশি দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে?
সমস্যা দেখা দিচ্ছে ড্রেন, যে ড্রেনগুলো দিচ্ছে ওনারা সেগুলো পাবলিকের জায়গা, অনেক পাবলিক নামা বলছে, দেখবো ঘুর আমরা ইনকোয়ারি করে দেখবো, যেটা করা যাবে সেটা অবশ্যই করবো আমরা।
মনে হচ্ছে কি এই যে বরাদ্দ করা হচ্ছে যে টাকা, সেই টাকা দিয়ে এই সমস্যাগুলো মেটানো?
অবশ্যই হবে, 10 লক্ষ টাকা কম না। আমরা প্রধান, আমি প্রধান হিসাবে দেখছি 5 বছরে আমরা একটা মেম্বার 10 লাখ টাকা পাই না। সেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রতি বুথে 10 লক্ষ টাকা দিচ্ছে, কম বড় পাওনা না, ঐতিহাসিক পাওনা, এটা ঐতিহাসিক এটা পরিকল্পনা। এই পরিকল্পনাকে সাধুবাদ জানাই আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে যে 10 লক্ষ টাকা প্রতিটা বুথে উনি ধর্ম নিরপেক্ষে সবারই পক্ষে সম্প্রীতি বজায় রেখে প্রতিটা বুথে আজকে 80,449টা বুথে দিচ্ছে পশ্চিমবঙ্গে।
সাধারণ মানুষ সরাসরি আধিকারিকদের সঙ্গে কথা বলতে পেয়ে কি বলবেন সেই বিষয়টা?
সাধারণ মানুষ খুব খুশি মমতা ব্যানার্জি এই প্রকল্প সম্বন্ধে, যে আজকে সাধারণ মানুষ নিজে কাজ দিতে পারছে। আগে মেম্বাররা দিত, বুথ সভাপতি দিত, প্রধানরা দিত, আজকে জনগণও দিচ্ছে, জনগণের কাজ জনগণ নিজে বুঝে নিচ্ছে, এটার জন্য ভালো লাগছে।
আজকে কোন কোন বুথগুলো আপনার?
আজকে খুড়িপাড়া, কাঁকুড়িয়া তিনটা বুথ, 78, 79, 80।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের সভাপতি ম্যাডাম ছিলেন, আমাদের প্রধান, উপপ্রধান, মেম্বার সহ সকল গ্রামবাসী।
এর সঙ্গে দুয়ারে কর্মসূচি ছিল?
এর সঙ্গে দুয়ারে কর্মসূচি হয়, দুয়ারে সরকারের কিছু আছে প্রোগ্রাম যেগুলো আজকে নথিভুক্ত হচ্ছে, কাজ হবে, ওটাও হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী, আমি জৌল অঞ্চলের প্রধান।
ঠিক আছে।